G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে মানব দেহের রোগ ও রোগ সৃষ্টিকারী জীবাণু এই পর্বে আজকে আমাদের 5 নম্বর ক্লাস, পর্ব 5। এই পর্বে 5 নম্বর পর্বে পর্ব 5-এ আজকের আলোচনা আমাদের dengue বা dengi বা হাড় ভাঙা জ্বর। একই রোগ, তিনটি নাম, dengue বা কখনো কখনো dengi বলা হয় বা হাড় ভাঙা জ্বরও বলা হয়। কেন হাড় ভাঙা জ্বর বলা হয় আমরা আলোচনা করতে করতে এই রোগের আলোচনার মধ্যে আমরা অবশ্যই আলোচনা করব। তাহলে dengi কি? dengi একটা রোগ যেটা ভাইরাস ঘটিত রোগ, এক প্রকারের ভাইরাস, যেমন জীবাণু, জীবাণুটির নাম হলো ফ্লাভি ভাইরাস। ফ্লাভি ভাইরাস, এই ফ্লাভি ভাইরাসের সংক্রমণের ফলে মানব দেহে যদি ফ্লাভি ভাইরাসের সংক্রমণ ঘটে তাহলে এর যে রোগ হয়ে থাকে সেই রোগকে বলা হয় dengue বা dengi. তার মানে ফ্লাভি ভাইরাস, এই যে ভাইরাস ঘটিত রোগ, এই ফ্লাভি ভাইরাসটি সাধারণত আরএনএ এর জেনেটিক পদার্থ, ভাইরাস ডিএনএ এবং আরএনএ জেনেটিক পদার্থ হয়ে থাকে। এই ফ্লাভি ভাইরাস যেটি ভাইরাস, এর জেনেটিক পদার্থ আরএনএ প্রকৃতির ভাইরাস এবং এই ভাইরাসের সংক্রমণের ফলে dengue রোগ হয়ে থাকে। তাহলে যদি ফ্লাভি ভাইরাস দেহে সংক্রমণ ঘটে তাহলে যে dengue রোগ হয়ে থাকে, এই dengue রোগ হলে যে উপসর্গগুলো আমরা দেখতে পাই তার কিছু সংক্ষেপে আমরা একটু আলোচনা করি। উপসর্গ, dengue রোগের উপসর্গ যেগুলো আমরা দেখতে পাই, হঠাৎ করে জ্বর শুরু হয়ে যায়, 1 নম্বর পয়েন্ট, হঠাৎ করেই দেখা যায় জ্বর শুরু হয়ে যায়। এবং 2 নম্বর, জ্বর হওয়ার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা, প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা, বিশেষ করে আমাদের যে চোখ, এই চোখের পিছনের দিকে, অক্ষিগোলকের পিছনের দিকে প্রচন্ড ব্যথা হতে থাকে। তাহলে অক্ষিগোলকের পিছন দিকে ব্যথা হতে থাকে এই ফ্লাভি ভাইরাসের বা dengue রোগ হলে পরে। অস্থিসন্ধি, আমাদের যে জয়েন্ট আছে, বিভিন্ন হাত পায়ে যে গিট, জয়েন্টে জয়েন্টে এবং সেই সঙ্গে পেশি, পেশিতে প্রচন্ড ব্যথা হতে থাকে। এতটা ব্যথা হতে থাকে, হাড় ভেঙে গেলে যেমন ব্যথা অনুভব করি ততটাই ব্যথা আমরা অনুভব করতে পারি। যেহেতু এই রোগে হাড় ভেঙে যাওয়ার মতো প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভূতি হয়, জয়েন্টে জয়েন্টে পেশিতে ব্যথা, তাই এই রোগের আর এক নাম হাড় ভাঙা জ্বর। তার মানে প্রচন্ড পরিমাণে ব্যথা, এই রোগের ক্ষেত্রে আমরা ব্যথা অনুভব করতে পারি, তাই হাড় ভাঙা জ্বর বা ব্রেক বন ফিভার। গাঁটে গাঁটে গিটে বা জয়েন্টে জয়েন্টে এবং পেশিতে ব্যথা এবং ত্বক, শরীরের সমস্ত ত্বক এবং পিঠের দিকে, বিশেষ করে পিঠের দিকে র্যাশ বেরোতে থাকে, গুটি গুটি র্যাশ নির্গত হয়। শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, জ্বর হতে পারে, তাপমাত্রা খুব বেশি হয়, সাধারণত 104 ডিগ্রি ফারেনহাইট থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা হতে পারে। শরীরের যে আমাদের দেহ শরীরের লসিকা গ্রন্থি ফুলে ওঠে, স্ফীত হয়ে যায়, ফুলে ওঠে এবং আমাদের যে মিউকাস পর্দা, মিউকাস পর্দা থেকে রক্তক্ষরণ হতে পারে। এই রোগের আক্রমণ, সংক্রমণ, ফ্লাভি ভাইরাসের সংক্রমণ হলে মিউকাস পর্দা থেকে রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। এছাড়া সবচেয়ে উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, আমাদের রক্তের যে অনুচক্রিকা, এই অনুচক্রিকার সংখ্যা ধীরে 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 কমতে থাকে এবং অনুচক্রিকার সংখ্যা যখন মারাত্মকভাবে কমে যায় তখন ওই রোগী ধীরে ধীরে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকে বা মৃত্যুর পথে পতিত হয়। তার মানে আমরা এই যে টোটাল 10টি পয়েন্ট আলোচনা করলাম, এই লক্ষণ প্রথম দিকেই আমরা যখন দেখতে পাবো অবশ্যই আমাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে আমাদের রক্তে ফ্লাভি ভাইরাসের উপস্থিতি আছে কিনা। থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা ব্যবস্থা নিতে হবে এবং সুস্থ হয়ে উঠতে হবে। এছাড়াও আমি একটুখানি বলি, এই যে dengue রোগ হলে কিছু খাদ্য গ্রহণ করা যায়, সংক্ষেপে একটুখানি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই রোগ হলে প্রচুর পরিমাণে তরল খাদ্য খেতে হবে, তরল জাতীয় খাদ্য খাওয়া প্রয়োজন এবং সেই যেমন ডাবের জল, লেবুর শরবত, ফলের জুস, এই যে তরল খাবারগুলো যেগুলো আছে পর্যাপ্ত পরিমাণে এই খাবার খেতে হবে। ওর স্যালাইন, ORS মানে খাবার স্যালাইন যেটা পর্যাপ্ত পরিমাণে, খুব বেশি পরিমাণে ওর স্যালাইন খেতে হবে। তারপর তরল খাদ্য বেশি পরিমাণে খেতে হবে। কাঁচা পেঁপে খাওয়া যেতে পারে, কাঁচা পেঁপে বা পেঁপের পাতার যে রস, সেই পেঁপের পাতার রসও আমরা খেতে পারি। এছাড়া যেহেতু প্লাটিলেট বা অনুচক্রিকার সংখ্যা মারাত্মকভাবে কমে যায়, তাই যে খাবারগুলোতে আয়রন আছে সেই আয়রন সমৃদ্ধ খাবারগুলো খুব বেশি পরিমাণে খেতে হবে। আমি এর পরবর্তী একটি ভিডিওতে যে খাবারগুলোতে খুব বেশি পরিমাণে আয়রন পাওয়া যায় তার একটা তালিকা তোমাদের এই চ্যানেলে GB classroom and music চ্যানেলে আমি দিয়ে দেবো, দেখে নেবে। তাহলে তার মানে প্লাটিলেটের সংখ্যা বৃদ্ধি করার জন্য আয়রন সমৃদ্ধ খাবারগুলো খুব বেশি পরিমাণে খেতে হবে। এবার এই যে ফ্লাভি ভাইরাস dengue রোগের জন্য, এই ভাইরাসের সংক্রমণের কিছু পদ্ধতি, সংক্রমণ কিভাবে হয়, তাহলে সংক্রমণের পদ্ধতি, ফ্ল্যাভি ভাইরাস কিভাবে সংক্রামিত হয়? এই যে ভাইরাস, এই ভাইরাসের সংক্রমণ সাধারণত মশার দ্বারা হয়ে থাকে। স্ত্রী এডিস মশা, এডিস ইজিপ্ট যে মশা, অর্থাৎ স্ত্রী এডিস মশা, এই মশা দ্বারা এই ফ্ল্যাভি ভাইরাস সংক্রামিত হয়ে থাকে। সেম টু সেম ম্যালেরিয়া আমরা আলোচনা করেছি, আমাদের এই চ্যানেলে ম্যালেরিয়া সম্পর্কে ডিটেলস আলোচনা করা আছে। ম্যালেরিয়া যেভাবে সংক্রামিত হয় সেই একই রকম। কেমন ভাবে সংক্রামিত হয়? যখন কোনো একজন মানুষ ফ্ল্যাভি ভাইরাস দ্বারা সংক্রামিত হয়, মানে dengue রোগে আক্রান্ত হয়, তখন ওই ব্যক্তিকে যদি কোনো একটা স্ত্রী এডিস মশা কামড়ে থাকে, ওই সংক্রামিত ব্যক্তির রক্ত থেকে ফ্ল্যাভি ভাইরাস ওই এডিস মশার স্ত্রী মশা লালা গ্রন্থিতে অবস্থান করে। ওই এডিস মশা যখন আরেকজন সুস্থ ব্যক্তিকে কামড়ে থাকে, তখন ওই মশার দেহ থেকে ফ্ল্যাভি ভাইরাস ওই সুস্থ ব্যক্তির শরীরে প্রবেশ করে এবং ওই সুস্থ ব্যক্তি ধীরে ধীরে কয়েকদিনের মধ্যেই ওই ফ্ল্যাভি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে, অর্থাৎ dengue রোগে আক্রান্ত হয়। তার মানে স্ত্রী এডিস মশাই একজন আক্রান্ত ব্যক্তি থেকে ভাইরাসটিকে বয়ে নিয়ে এসে একজন সুস্থ ব্যক্তির শরীরের মধ্যে প্রবেশ করে। তার মানে এখানে দেখা যাচ্ছে এই মশা দ্বারাই যেহেতু সংক্রামিত হচ্ছে, তাহলে এই মশার হাত থেকে যদি আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, তাহলে dengue রোগের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। এই মশা সাধারণত ভোরবেলা বা মাঝরাতের পরে পরে এই মশা মানুষকে কামড়ে থাকে, মাঝরাতের পরে বা ভোর রাতে কামড়ায়। তার মানে মশার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলে আমরা ডেঙ্গুর হাত থেকে নিজেদেরকে রক্ষা। তাই আমাদের বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে, বর্ষা স্প্রে করতে হবে, জলকে আমাদেরকে যাতে জমে না থাকে, বাড়ির আশেপাশে কোথাও জল।